হাই গাইডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি চানাচুরের মতো বানিয়েছি। চানাচুরও বলা যায়, আবার চানাচুর না, এরকম আর কি। সেটাই আমি আজকে ভিডিওতে দেখাবো কিভাবে বানিয়েছি। প্রথমে কড়াইয়ে তেল গরম করে আমি মিষ্টি কুমড়ার বিচিটা ছিলেছিলাম যে ওটা ভেজেছি। এই বর্ষার সিজনে এরকম ভাজা পোড়া খেতে ভালোই লাগে। ওটা ভাজার পরে আমি চীনা বাদাম ভেজে নিলাম ডুবো তেলে। আমার এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপর আমি চিড়া ভাজতেছি। তবে এই চিড়াটা কিন্তু আমি একটু লবণ আর একটু হলুদ তেলের ভিতরে দিয়ে তারপর ভেজেছি, তা না হলে ভালো লাগবে না খেতে। একটু ঝাল ঝাল হবে, লবণও থাকবে। চিড়া ভাজা শেষ। এই যে আমি আবারও একটু হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে মোটা নুডলস, আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি এটাও ভেজে নিচ্ছি। কালার আসার জন্য একটু হলুদ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এরপর আমি চটপটির যে ডালটা, ওইটা আমি প্রায় 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ওইটা আমি ধুয়ে ওটার ভিতরে একটু মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, লবণ মেখে এরপর ওইটা আমি তেলে ভেজে নিচ্ছি। কারণ ভিজিয়ে নিয়েছি এই কারণে যে এটা নরম হবে, তা না হলে তো অনেক শক্ত, এত শক্ত খাওয়া যায় না, তাই একটু নরম করে নিয়েছি। এভাবে আমি এক এক করে সব ভেজে নিয়েছি। এরপর একটা মিক্সিং পাত্রতে আমি ওগুলো এক এক করে সব ঢেলে নিচ্ছি। সব এক এক করে দিয়ে দিলাম এর ভিতরে। তারপর আমি একটু মরিচের গুঁড়ো আর বিট লবণ দিয়ে মেখে আমার চানাচুরটা রেডি।